বাঁচাই দায়। এত গরম পড়ছে রে, এর ভিতরে কি চাষাবাদ করুম আর কি করমু, এই গরমে বাঁচাই দায়।
এ ভাই, আপনি এই গরমের ভিতরেও কাজ করতেছেন, এত বড় তাপপ্রবাহ যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রেক্ষাপটে, তার ভিতরে আপনি কাজ করতেছেন ভাই, আপনার গরম লাগতেছে না ভাই?
কি আর করুম ভাই, চাষাবাদ না হইলে বউ পোলাপান নিয়ে খামু কি, করমুটা কি? চাষাবাদ তো করতে হইবে, আমরা কৃষক মানুষ, চাষাবাদ না করলে আমাকে কি খাওয়া দাওয়া হইবে? বউ পোলাপান লইয়া খামু কি? বর্তমানের যে গরম পড়তেছে, এত তো জীবন বাঁচাইন গাই দায়। তারপরও কৃষিকাজ করতে হয়, বাপ দাদাই করে গেছে, এখন আমরাও করি, কি আর করমু। গত বছর পাট চাষ করছিলাম, মনে করেন 8-10 হাজার টাকা খরচ গেছে। পাট বেচকা পাইছি কি 3,000 টাকা পাইছি, সার বীজের যে খরচ। এখন আমরা যে কি করি বাঁচতে আছি তা আমরা নিজেরাও কইতে পারতাছি না।
তাহলে ভাই পাটের এটা বললেন যে যারা প্রান্তিক পর্যায়ে পাট চাষ করতেছে তারা সবাই ক্ষতিগ্রস্ত, মানে ন্যায্য মূল্যটা পাচ্ছে না, তাই বলতে চাচ্ছেন আপনি?
হয় রে ভাই, প্রান্তিক পর্যায়ে যদি সরকার আমাকে একটু দেখতো, একটু সার সার দিত সুলভ মূল্যে,
তাহলে
আমরা কোনো রকম বাঁচতে পারতাম।
তাহলে আপনাদের
বর্তমানে এক একটা মজুরির যে দাম 300-400 টাকা মজুরি লইয়া তো আর আমাকে কাম করা সম্ভব না। এখন মনে করেন যা করি ওই মাস বছর শেষে পাট উঠাইঙ্গার পরে যে খরচ যায় 8-10 হাজার টাকা খরচ যায়, পাটের মন পায় 1800-1700 টাকা, এ দিয়া আমাকে কি খরচ ওঠে? কি আর করমু, তারপরও করতে হয়, জমি ফালাই রাখবো, বাপ দাদার কালকা জমি।
তা ঠিক আছে ভাই, তাহলে পাটে পাটে যারা চাষ করতেছে তার মানে আপনি বলতে চাচ্ছেন, বুঝাইতে চাচ্ছেন যে প্রত্যেকেই পাট চাষি ক্ষতিগ্রস্ত।
পাট চাষি ক্ষতিগ্রস্ত। এখন আমাদের সরকার যদি পাট চাষিদের ন্যায্য মূল্য একটা নির্দিষ্ট পরিমাণে ভালো একটা দাম পাইতাম, তাইলে আমাদের পোষাইতো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনার দাবি আমরা বুঝতে পারছি যে আপনি সকল কৃষকের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছেন যেন প্রান্তিক পর্যায়ে যারা এই পাট চাষ করতেছে, যারা আবাদ করতেছে, তারা যেন একটা ন্যায্য মূল্য, মানে যে খরচটা হয় সেই খরচ অনুযায়ী যেন মূল্যটা পায়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা ধানে ধানে ভাই, এখন তো ধানের সিজন, ধান যারা ই করতেছে, চাষ করতেছে, তারাও কি ন্যায্য মূল্যটা পাচ্ছে প্রান্তিক পর্যায়ে যারা চাষ করতেছে কৃষক ভাইয়েরা?
না, তারাও ন্যায্য মূল্য পাইতেছে না। বর্তমানে বদলা চাষাবাদের খরচ অত্যাধিক বাইরে গেছে, এই জন্য আমরা খুবই কষ্টে আছি।
তাদেরও আর কি প্রান্তিক পর্যায়ে যেন একটা ভালো মূল্যটা পায়, তাদের যে সেচ বাবদ শুরু করে ধানের বীজ ক্রয় করা বাবদ, যে ধানটা তারা রোপণ করে তার পরিচর্যা করার পর্যায় থেকে শেষ পর্যায়ে মানে গোলায় তোলার আগ পর্যন্ত যে খরচটা হয়, অন্তত তারা যেন সেই খরচটা পায়, এটাই আপনার দাবি, তাই তো?
হ্যাঁ, এটাই আমার দাবি, যাতে দেশের কৃষক বাইচা থাকতে পারে।
যাতে লস না হয়। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আমাদের দেশে প্রায় 85% লোকে কৃষক। আমরা যদি মনে করি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা মনে করি জাতির মূল বা জাতির রুট পর্যায় হচ্ছে কৃষক। সেই কৃষকদের আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তাদের বাঁচিয়ে না রাখতে পারলে বা তাদের যদি আমরা ভর্তুকি দিয়ে অথবা তাদের যদি আমরা ন্যায্য মূল্যটা না দিতে পারি, তখন তারা কিন্তু অনেক পর্যায়ে কৃষিকাজ থেকে তাদের মুখ ফিরিয়ে নেবে। আর মুখ ফিরিয়ে নেওয়া হলেই কিন্তু আমাদের দেশে বিভিন্ন ধরনের এখন এই যে খাদ্যের ঘাটতি আছে, ভবিষ্যতে সেটা আরও বেশি দেখা যাবে। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জিরাইলো ওই।
ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আরে, আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। একটু।